হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? তো দেখো বিকেলে এত বৃষ্টি, তার মধ্যেই মনে হলো একটু বাইরে থেকে ঘুরে আসি। তো যেমন ভাবা তেমন কাজ, তোমাদের দাদাভাইকে ফোন করে বললাম তাহলে তুমি ট্রেন থেকে নামো, আমি আসছি। তো আমি এদিকে অটো করে গিয়ে নামলাম একদম barrakpore স্টেশনের কাছে। আর এই দেখো তোমাদের দাদাভাইও কিন্তু অফিস থেকে চলে এসছে, বললাম বলে barrakpore ই নামলো।
বৃষ্টি শুরু হয়ে গেল।
কোথায়
আমি ভাবছিলাম যে এসছি যখন barrakpore, তাহলে চশমাটা বানিয়ে চশমা কিনবো ভাবছিলাম।
হ্যাঁ, কি নেবে?
চশমা চশমা
চশমা নেবে না? তাহলে ছাতা বের করতে
কি টোটো করে যাবে নাকি হেঁটে যাবে?
হেঁটেই যাবে, টোটো করে কেন যাবে? এইটুকু এখান থেকে চিড়িয়া মোড় অব্দি।
হ্যাঁ, চিড়িয়ামোড় টোটো যায়।
হ্যাঁ, আর নিচ দিয়ে চলো,
চলো চলো চলো, বাস হচ্ছে।
লোকে ওইদিকে তো যেতে হবে, তুমি এদিকে টার্ন মারছো কেন?
হ্যাঁ, ওই ওই সোজা চলো না,
কোন সোজা যাবে?
তুমি চলো। ফ্লাইটে তো
হ্যাঁ, টোটো যাবে এখান থেকে 2 মিনিট হেঁটে যাবে, তার আবার টোটো দেখছে।
না, চিড়িয়া মোড়েও তো না, চিড়িয়া মোড়ের থেকে একটু হেঁটে যেতে হবে।
এমনিতে আমি চা খুব একটা খাই না, চা প্রেমী একেবারেই নয়। তবে আজকে একটু ইচ্ছে করছিল মানে বৃষ্টির মধ্যে একটু চা খেতে। আর এখানকার চাটা আগের দিন খেয়েছিলাম, বেশ ভালোই বানিয়েছিল। তো ভাবলাম এখান থেকে চা খাই, কিন্তু তোমাদের দাদাভাই আবার মানে দুধ চা একদমই খায় না, একদমই পছন্দই করে না। তোমার ব্ল্যাক টিটাই খায়, তাই জন্য আমি একাই খাচ্ছি দেখো।
বলেছিল।
তুমি খাবে না?
তো আজকে মানে সেরকম যে খুব কাজ নিয়ে এসেছি তা না, কিন্তু মানে অনেকদিন ধরেই ভাবছিলাম যে চশমা নেব একটা। এই লাইট কালারের ফ্রেমটা অনেকদিন হয়ে গেল, তো একটা মানে ডিপ কালারের নেওয়ার ইচ্ছা ছিল। তো দেখো তাই জন্য চলে আসলাম চশমার দোকানে। এখানে কিন্তু ছোটোর থেকে মানে জবের থেকে আমার চশমা লেগেছে, এখান থেকেই বানাই। barrakpore উষা কিরণ, একবার ওই তোমার টাটা I কেয়ারেও গেছিলাম, কিন্তু আমার জানি না কেন এখানেরটাই মানে বেশি পছন্দ। লেন্স কাটেও গেছি। যাই হোক, উষা কিরণে খুব কিন্তু মানে রিজনেবল প্রাইসের মধ্যে আর একদম ঠিকঠাক পাওয়ারে মেপে দেয়। তো লাস্টে দেখো এই দুটো ফ্রেমের মধ্যে কনফিউশন হচ্ছিল, তোমাদের দাদাভাইকেও ওই জন্য মানে পরিয়ে দেখছিলাম যে কেমন লাগছে।
পাওয়ার মাপতে দিয়েছেন দাদা?
হুম, তুমি রাউন্ড শেপ করো না, রাউন্ড শেপ নিলে একটু দেখা।
না, রাউন্ড শেপ না, এটাই ঠিক আছে। কবে পাবো?
আজকে কি কালকে চেষ্টা করি, কালকে যদি আমাদের বন্ধ।
হ্যাঁ, বৃহস্পতিবার তো বন্ধ।
তো barrakpore যখন এসছি তো ভাবলাম যে কিছু তো খাওয়া যাক, কারণ barrakpore এ জানোই চারিদিকে মানে খাবার আর খাবার, আর এত সুন্দর সুন্দর সব ভালো ভালো সব রেস্টুরেন্ট। এদিকে আমি আবার সারাদিন ধরে ডায়েটিংয়ে আছি, তোমাদের সাথে আমি শেয়ার করেছি যে 10 দিনের ডায়েট চ্যালেঞ্জ নিয়েছি। কিন্তু ভাবলাম তাহলে কি খাই, তো তখন ভাবলাম যে চলো তাহলে দাদা বৌদিতেই যাই, বিরিয়ানি খাবো না, তান্দুরি চিকেন খাই। ভাবলাম স্টার্টার আইটেম খাবো, আর রাত্রে মানে বাড়িতে গিয়ে ডিনারও করবো না, তো শুধু চিকেনে আর কতই বা ওয়েট বাড়বে এইটাই ভেবে কিন্তু আমি এসছিলাম। আর তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, সত্যি সত্যি পরের দিন কিন্তু আমার ওয়েট বাড়েনি, বরং কমেই ছিল।
কি অর্ডার করলে বলো?
ভরভরা চিকেন,
ভারবারা না, এটা দাঁড়াও কি বলছি, ভারবা চিকেন, এরকম ভারবা চিকেন টেংরি, ভারবা টাংরি, ভারবা টাংরি মানে মাটনের পুর থাকবে চিকেনের লেগ পিসের ভেতর মাটন কিমা আর তন্দুরি চিকেন।
ভরওয়ান
তো তন্দুরি চিকেন ভেবেছিলাম ফুল প্লেট নেব, কিন্তু ওনারা বললো যে নতুন একটা আইটেম আছে ভারবা চিকেন টেংরি, ওটা একটু ট্রাই করতে। তো ভাবলাম ঠিক আছে তাহলে হাফ প্লেট তন্দুরি চিকেন আর হাফ প্লেট ওটা নিই, দুটোই ট্রাই করে দেখবো যেটা ভাল লাগে। তো বৃষ্টির সন্ধ্যা আসলে কি বলতো, একটু টুকটাক বাইরে বেরিয়ে একটু ঘুরতে, চা খেতে, এইসব করতেই ইচ্ছা করছিল। আর মানে তোমার অনুশ্রী চন্দ্রা ওরাও বলছিল বেরোবে বেরোবে, আর সেই প্ল্যান করতে করতে মানে আমার ইচ্ছা করছিল আজকেই বেরোবো, ওই জন্যই তোমাদের দাদাভাইকে বললাম। আর ওকে বললে ও কখনো কিন্তু না করে না, আমার যখন যেখানে যাওয়ার ইচ্ছা বলো যা বলো ও কিন্তু মানে করে। তো দেখো এই যে আমাদের ভারবা চিকেন টেংরিটা চলে আসলো, এইটার ভেতরে কিন্তু তোমার মানে চিকেনের লেগ পিসের ভেতরে মাটনের কিমা পুর ভরে এটাই বানিয়েছে। তো এটা এমনি ভালোই খেতে, কিন্তু আমার কিন্তু তান্দুরি চিকেনটাই বেশি ভাল লাগলো। এইটা মানে একটু মানে কীরকম যেন টেস্টটা লাগছিল আসলে, মানে মাটনের কিমার কোনো মানে টেস্ট পাচ্ছিলাম না। এমনি বিরিয়ানির মাটনে যেরকম টেস্ট পাওয়া যায়, কিমা মাটনে কোনো টেস্টই ছিল না। ওই জন্য আমি বলবো তান্দুরি চিকেনটাই কিন্তু বেটার অপশান ছিল। তো দেখো তারপরে হাত দিয়ে যেহেতু খেতে হলো ফিঙ্গার বোল দিতে বললাম। এবার বেরোবো, মোমো অস্থির হয়ে যাচ্ছে।
কোনটা বেটার লাগলো বলো?
তন্দুরি চিকেন।
কেন এটা ভালো লাগেনি ভারবাটে?
টেস্টটা খুব একটা টেস্ট পেলাম না।
হ্যাঁ,
তো মোমো ফোন করে বলছিল যে কোথায় গেছো তোমরা, আমাকে নিয়ে যাওনি কেন? আসলে বৃষ্টি বাদলের মধ্যে ওকে নিয়ে আর বেরোলাম না। আমার কিন্তু মানে টিপটিপ বৃষ্টি পড়ছিল, বেশ ভালো লাগছিল ওয়েদারটা, কিন্তু বাচ্চাদের তো ঠান্ডা লেগে যাবে তাই না বলো?
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। সারাদিন ডায়েট করে এখন রেস্টুরেন্টে।
তো চলো এখন অটো করে বাড়ি ফেরার পালা। হ্যাঁ, এরকম বৃষ্টির দিনে টুকটাক বেরোতে কিন্তু বেশ ভালোই লাগে, মানে বরের সাথে ডেটে যেতে। শুধু কি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডরাই ডেটে যাবে বলো, বর বউদের কি যেতে নেই? তাই জন্যই সেই ভেবেই কিন্তু বেরিয়ে পড়লাম। আর মুভি দেখার ইচ্ছা ছিল, কিন্তু মুভি দেখতে গেলে তো অনেকটা টাইম মানে লেগে যায় আর কি। আর একটা নতুন যে মুভি এসছে কালকি দেখছিলাম, সেটা মানে 3 ঘন্টার, ওটা দেখার ইচ্ছা আছে। দেখা যাক, ছুটির দিনে হয়তো পসিবল হবে, কারণ এমনি দিনে তো পসিবল হবে না অতক্ষণ, মানে রাত হয়ে যাবে বাড়ি ফিরতে ফিরতে। একটু অল্প টাইমের হলে তাও ভাবা যেত।
তো দেখো এখন তো টিপ টিপ বৃষ্টি, কিন্তু রাতের দিকে কিন্তু এখন ভালোই বৃষ্টি হচ্ছে, সারা রাত মানে তোমার বৃষ্টি হচ্ছে। আর ওয়েদারটা এত সুন্দর, কিন্তু একটাই প্রবলেম যেটা, সেটা হচ্ছে জামা কাপড়ে একটা স্যাঁতস্যাঁতে গন্ধ। তো মানে হাতে তো কাচাই যাচ্ছে না, মেশিনে যেগুলো কাচ্ছি সেগুলো ওই ঘর দিয়েই মেলে দিতে হচ্ছে। আর 2-3 দিনে যতদিন পারে শুকাক শুকাক এই আর কি। কিন্তু যাদের ধরো ছোট জায়গা ব্যালকনিতে মেলতে হয় তাদের কিন্তু খুবই প্রবলেম হচ্ছে এই বৃষ্টিতে, এটাই একটা প্রবলেম। কিন্তু ওয়েদার এত সুদিং হয়ে গেছে, আসলে গরমটা এত বেড়েছিল, খুবই কিন্তু কষ্ট হচ্ছিল সবারই।
চলো এখান থেকে।
ঘুমিয়ে গেছো?
মামাকে দেখাও,
কি দেখাবে?
হাতটা ব্যথা হয়েছে। ও গ্রিল যেরকম ধরেছে তো এইটুকু ফাঁকা ফাঁকা করেছে, আর ঢুকতে গেছে আমি ভাবছি বোধহয় মাথায় দিতে লাগবে। আমি আবার গ্রিল থেকে সরিয়েছি, আ করে উঠেছি, তাড়াতাড়ি করে গ্রিলটা বন্ধ করে দিচ্ছি।
আমি চিপস খেয়েছি, খেয়েছি,
তাই চিপস খেয়েছো? আর কি খেয়েছো?
আর কিছু খাইনি।
পাউরুটি খেয়েছি না, দুধ
পাউরুটি খেয়েছি না, এটা খাবো না,
না ঘুম পাড়িয়ে দে দুধ দিয়ে।
এখন কি খাবে?
এইটাই অক্টোপাসটা।
অক্টোপাস খাবে তুই? তাহলে তো বাবাকে বলতে হবে একটা বড় দেখে অক্টোপাস ধরে নিয়ে এসো, তাই না?
হ্যাঁ, আমি অক্টোপাস চকলেট খাবো।
হ্যাঁ, তুই পাওয়ান দিয়ে গেছিলি না, আবার চেক করে দিবি।
আমি অক্টোপাস।
না, আমার চশমা থেকে পাওয়ার চেক করে বানিয়ে দিলাম। আমার অনেকদিন ধরে কালারিং ফ্রেমের শখ ছিল।
ওই এইটা।
আজকে কি কালকে দেবে? কালকে দেবে, আর না হলে আবার শুক্রবার, বৃহস্পতিবার তো ওদের বন্ধ থাকে। তো ব্লু কালারেরটাই মানে দিলাম, আর একটা ব্ল্যাক কালারের ওপরও ছিল, সেটা হালকার মধ্যে, কিন্তু ভাবলাম কালারিং যখন নেবো তো ব্লুটাই নিলাম।
ছোট্ট বাচ্চা, তো পুষ্কি বাচ্চা।
তো চলো এখন পরপর রুটিন মাফিক কাজগুলো করে নেব। মা বললো মোমোকে মানে ডিনার করিয়ে দিয়েছে, তো ওকে এখন আর খাওয়াতে হবে না কিছু। ও দেখলাম এসে দুষ্টুমি করছে, মা পাশে ঘুমোচ্ছে আর ও এই পাশে সব পুতুল টুতুল নিয়ে বসে দুষ্টুমি করছে। তো রাত্রে আমি ড্রিঙ্ক হিসাবে নেবো এই যে জোয়ান জল। জোয়ান জলটা কিন্তু খুব এফেক্টিভ, মানে হজমে এত ভালো কাজ দেয়। আর ডিনারের 1-1.5 ঘন্টা পর জোয়ান জলটা খেলে কিন্তু খুবই মানে কাজে লাগে, মানে ওয়েট লসের জন্য। আমি যেহেতু এখন ওয়েট লস ডায়েট করছি ওই জন্য। আর কালকে সকালের জন্য এই দেখো 1 চামচ জিরে আমি জল দিয়ে ভিজিয়ে রাখবো। ওই জিরে জলটাই সকালে হালকা মাইক্রোওয়েভে গরম করে আমি খেয়ে নেবো, মানে ছেঁকে জলটা একটা কাপে করে খেয়ে নেবো। তো আগের দিন মানে ফোটাবো না, ফোটানোর দরকার নেই, ওভারনাইট সোক করলেই হবে। তো এদিকে দেখি বাবা মেয়ে বসে বসে গল্প করছে।
এই নাও, খাও, পুতুল খাও।
পুতুল কি খাওয়ার জিনিস?
হ্যাঁ,
পুতুল খেলার জিনিস।
পুতুল তুমি খাও। আমি জল দিয়ে খাই।
হুম।
জামা খাই।
মোমোর পাগলামিটা দিন দিন বেড়েই যাচ্ছে দেখছো, মানে আর জেদটাও এত বেড়েছে কয়েকদিন ধরে, মানে কি বলবো, কিছুই কথা শুনতে চায় না। তো আমি ওকে কাঁদতে ছেড়ে দিই, আবার কিছুক্ষণ পর মানাতেও হয়, নিজের মনেই কাঁদতে কাঁদতে গলাটাও ভেঙে ফেলেছে জানো তো। আর এই দেখো আমন্ড বাদামও ভিজিয়ে দিলাম পরের দিন সকালের জন্য। তো মানে নিজে নিজেই কাঁদে, মানে যেটাই ওর মন পছন্দ হবে না, এবার সব কিছু তো আর ওর মনের পছন্দের করা যাবে না বলো, তখনই মানে মানে জোর কান্না। আর এমন না যে বকা দিলে বা কিছু করলে শুনবে, সেটাও না, বকা দিলে আরও জোরে দ্বিগুণ জোরে কাঁদবে। তো এখন দেখো এই যে জোয়ান জলটা করে খাবো, তারপরে ফ্রেশ হবো একটু মোমোকে নিয়ে, তারপরে শুয়ে পড়বো। আর এই ফলের ঝুড়িতে সব ফলগুলো তো ফ্রিজে ধরবে না, তো ভাবলাম লেবুগুলো, কলা তো বাইরেই থাকে, লেবুগুলো বাইরেই থাক, শুধু আপেল দুটোই আমি তাই এখন মানে ফ্রিজের ভেতরে রাখছি, আবার নষ্ট হয়ে গেলে সমস্যা, তো ওই জন্য আপেল দুটো রেখে দিলাম। আর এই দেখো মোমোর কাণ্ড।
বেশি দেবে।
কি দেবো বেশি?
বেশি
পিডিয়াশিওর।
বেশি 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 বেশি। হ্যাঁ।
এরকম ভাবে ভালো লাগছে? এই যে পিডিয়াশিওরের ওই গুঁড়োগুলো দেখতে পেয়েছে, এখন বায়না হচ্ছে ওগুলো শুধু শুধু খাবে। তো আমি ওর বাবাকে আবার বললাম যে একটা হট চকলেট আনা ছিল, আমারই একদিন খেতে ইচ্ছে করছিল বলে তোমাদের দাদাভাই আনিয়েছিল, তো ওই একদিনই আমি খেয়েছিলাম, তো সেদিনই খুব ইচ্ছা করছিল, তারপরে ওটা রয়েই গেছে। তাই জন্য তোমাদের দাদাভাইকে বললাম যে তাহলে তুমি কি খাবে হট চকলেটটা? তখন বললো হ্যাঁ খাবো। তো মেয়ে তো ওদিকে পিডিয়াশিওর করছে, আর ওর বাবার জন্য দেখো আমি এটা মানে জাস্ট কিছু না, জলটা ফুটাবো, একটুখানি মিষ্টি দেবো, মিষ্টি না দিলে হয়, যারা একটু মানে চকলেটে তিতকুটে টেস্টটা যাদের পছন্দ তারা মিষ্টি নাও দিতে পারো। তো আমি ওই যে ঠাকুরকে দেওয়া হয় যে গুড়ের বাতাসাগুলো, সেই গুড়ের বাতাসা দুটো দেবো, সেটা দিয়ে জলটা ফুটিয়ে তারপরে এই যে গুঁড়োটা জাস্ট কাপে দিয়ে মেপে নেব। এই দেখো বাতাসাটা দিলাম, বা এই বাতাসাটা দিয়ে দিলাম জলের মধ্যে। আর এখান থেকে যে 2-3 চামচ মতো নেবো। তো ওর পিডিয়াশিওর খাওয়া হয়ে গেল, এখন ওর চকলেট গুঁড়োর দিকেও মানে নজর পড়েছে মোমোর, এখন বলছে চকলেটটা দাও, ওইটা খাবো আর কি। তো এই তো এইটাই মানে গুলে জাস্ট হয়ে যাবে। এটা তোমরা ফুটাতেও পারো, ফুটালে হয়তো আর একটু ঘন হবে বা কিছু, কিন্তু এমনি এরকমও বেশ ভাল লাগে খেতে। তো যখন মুড অফ থাকে তখন কিন্তু এরকম হট চকলেট এক গ্লাস গরম গরম খেলেই কিন্তু মুড একদম চাঙ্গা হয়ে যায়। চকলেটের মধ্যে মানে এরকম জিনিসপত্র হয়তো থাকে যে মানে তোমার মানুষের মুডটাকে বেশ ভালো করে দেয়, তাই না? এই দেখো।
তুমি খাবো।
একটু খুলে দাও, একটু খাও।
দিচ্ছি দিচ্ছি বাবা দিচ্ছি। কি আর গুঁড়ো মেশাতে হবে?
না, ঠিক আছে।
ঠিক আছে। তো এই যে দেখো আমার জোয়ান জলটাও কিন্তু একদম রেডি। তো এখন এটা খাবো, তারপরে <laughs> মোমোর হাত পাগুলো একটু পরিষ্কার করব, তারপরে সোজা একদম ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। এখন আমরা যাব ঘুমোতে। এই দেখো মোমো চলে এসছে।
আমরা ঘুমাবো না।
তাই তো চলো আবার তোমাদের সাথে দেখা হবে অন্য একটা ব্লগে। ততদিন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। তো চলো টাটা।
ভালো।